আজকের গল্প বিষফুল, লেখক সত্যজিৎ রায়। গল্পটি আমি কিছু পার্টে বিভক্ত করে দেবো, কারণ এত বড় গল্প তো। তো আমি প্রতিটা এপিসোডের শেষে আগের এপিসোডগুলোর লিঙ্ক দিয়ে দেবো, যাতে আপনারা পুরোটা পড়তে পারেন। আর একটুখানি ভালো লাগলে একটু ভালো লাগলে একটুখানি আমার সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে পাশে বেল আইকনটাতে প্রেস করে একটু অলে ক্লিক করে আমার পাশে থাকবেন। আর অলে ক্লিক করে রাখবেন, যাতে আমি যখনই কোনো নোটিফিকেশান ভিডিও পোস্ট করি আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যাবে। একটু লাইক করবেন আর একটু কমেন্টস করবেন, কমেন্টস পড়তে ভালো লাগে, আপনাদের সাথে পরিচিত হতে চাই। আর যদি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দেবেন। শুরু করছি সত্যজিৎ রায়ের গল্প বিষফুল। ওদিকে যাবেন যাবেন না বাবু। জগন্ময়বাবু চমকে উঠলেন। কাছাকাছির মধ্যে আর কোনো লোক আছে সেটা উনি টের পাননি, তার ফলেই এই চমকানি। এবার দেখলেন তার ডাইনে হাত দশেক দূরে দাঁড়িয়ে তেরো চোদ্দ বছরের ছেলে, তার পরনে একটা ডোরা কাটা নীল হাফ প্যান্ট আর গায়ে জড়ানো একটা সবুজ রঙের দোলাই। ছেলেটির রং কালো, মাথার চুল গ্রাম্য কায়দায় পরিপাটি করে আঁচড়ানো, চোখ দুটিতে শান্ত অথচ বুদ্ধিদীপ্ত চাহনি। গ্রাম্য হলেও নির্ঘাত স্কুলে পড়ে, আকাট মূর্খ হলেও অমন চাহনি হয় না। কোন দিকে যাব না? জগন্ময়বাবু প্রশ্ন করলেন। ওই দিকে। অর্থাৎ জগন্ময়বাবু তার হাঁটার পথে একবারটি থেমে যেদিকে দৃষ্টি দিয়েছিলেন সেই দিকে। কেন যাব না কেন? কি হবে গেলে? বিষ আছে। বিষ? কিসে? ওই গাছে। সত্যি বলতে কি, গাছটা দেখেই জগন্ময়বাবু থেমেছিলেন। ফুল গাছ, বুনো ফুল সম্ভবত। রাস্তা থেকে ওই হাত বিশেক দূরে একটা ঢিবি, তার উপরে এই একটা মাত্র গাছ। কাছাকাছির মধ্যেও যাকে গাছ বলে তা আর নেই। এই গাছটা কোমর অবধি উঁচু, তেকোনো ছোট ছোট পাতা, পাতার ফাঁকে ফাঁকে ভারী সুন্দর হলদে কমলা আর বেগুনি রঙের ফুল। জগন্ময় বাবুর অবাক লাগছিল এই কারণেই যে গত তিন দিন ঠিক এই রাস্তা দিয়েই হাঁটা সত্ত্বেও ওই ঢিবি আর ওই গাছ তার চোখে পড়েনি। অবশ্যই হাঁটার সময় অর্ধেক দৃষ্টিপথে রেখেই চলতে হয়, বিশেষ করে সে পথ যদি কাঁচা আর অজানা হয়। কাজে না দেখাটা আশ্চর্য নয়। ছেলেটি এখন সেইভাবেই দাঁড়িয়ে তার দিকে দেখছে। কি নাম তোর? জগন্ময়বাবু জিজ্ঞাসা করলেন। ভগবান। ওরে বাস, বাংলা শিখলে কোথায়? স্কুলে। আমার পিছন পিছন আসছিলি কেন?
আমার বাড়ি ওই তো। জগন্ময়বাবু দেখলেন যেদিকে ঢিবি সেই দিকে আরও সিকি মাইল দূরে বাঁশবনের লাগোয়া খাপড়ার ছাউনি দেওয়া কুটির। জগন্ময়বাবু আবার চাইলেন ছেলেটির দিকে। আরও দু একটা প্রশ্ন করতে হয়, সে ফস করে যেচে তাকে এভাবে নিষেধ করবে কেন? গাছের নাম কি? জানি না। বিষ আছে জানলি কি করে? মরে যায় যে। কি মরে যায়? সাপ, ব্যাঙ, ইঁদুর, পাখি। কি করে মরে যায়? গাছে বসলে না ফুল খেলে? কাছে গেলে? কাছে মানে কত কাছে? এই চার হাত পাঁচ হাত। তুই তো খুব গপ্প দেখছিস। দেখছি নাকি গাঁজা ধরেছিস এই বয়সে? তোর মাস্টারকে জিজ্ঞেস করিস স্কুলে, ফুল গাছ এরকম বিষ হয় না কখনো? ছেলেটি চুপ করে চেয়ে আছে। আমি এখানে নতুন লোক, চেঞ্জের জন্য এসেছি। আমার শরীর খারাপ, বুঝেছিস? ওরকম গুলটুল মারিসনি, এদেশে ওরকম ফুলের কথা কেউ শোনেনি, ওরকম হয় না। এদেশের না, সাহেব এনেছিল। ছেলেটা দেখছি নাছোড় বান্দা, বিশ্বাস করাবার জন্য বদ্ধপরিকর। কোন সাহেব? আপনি যে বাড়িতে আছেন সেই বাড়িতে ছিল। কবে এসেছিল? যেবার খরা হলো তার আগের বার। কি নাম? নাম জানি না। লাল মুখ, কাটা চুল। সে এসে ওই ঢিবির ওপর পুঁতে দিয়ে গেছে গাছ। সে এসে ওই ঢিবির ওপর পুঁতে দিয়ে গেছে গাছ? জানি না, তবে সাহেব যাবার পরেই গাছ হলো। ওই যে বন, ওইখানে ঘুরতো হাতে কাঁচ নিয়ে। বোটানিস্ট টোটানিস্ট হবে, জগন্নাথবাবু ভাবলেন। ভাবি ভারী তাজ্জব কথাবার্তা বলছে ছেলেটি। ওই দেখুন না, ছেলেটি আবার আঙুল দেখালো ওই ঢিবিটার পাশে, ওই যে পাথরটা, তার ঠিক ডান পাশে। জগন্ময়বাবু দেখলেন একটা সাদা সাদা কি যেন দেখা যাচ্ছে। কি ওটা? সাপ। সাপ? সাপ ছিল, এখন হাড়, মরে গেছে। চিতি সাপ, বিষের দম ছাড়ে ওই ফুল। জগন্ময়বাবু বাইনোকুলারটা চোখে লাগালেন। হ্যাঁ, সাপই বটে, সাপের কঙ্কাল। ফুলটাও দেখলেন দূরবীনের ভেতর দিয়ে। যত সরল মনে হয়েছিল তত নয়, কোনো রংটাই সরল নয়। হলদের মধ্যে বেগুনের ছিটে, বেগুনির মধ্যে হলুদ, অরেঞ্জের মধ্যে সাদা আর কালো। যন্ত্রটা চোখে লাগিয়ে আরও একটা মরা জিনিস দেখতে পেলেন জগন্ময়বাবু। এটাও সরীসৃপ, তবে এটার পা আছে চারটে, গিরগিটি বা বহুরূপী জাতীয় কিছু। এটা গত দু একদিনের মধ্যে মরেছে। তা এরা সব একদিনে শিয়ানা হয়ে যায়নি? এখনও আসে আর মরে, রোজ মরে একটা দুটো। ওই কত তো দেখছি না, মাত্র দুটো।
ঢিবির পিছনে আছে, বেশি মরলে পরে বাঁশ দিয়ে টেনে এনে সাফ করে দেয়। কে? আমার বাবা। আমিও? তা বাঁশ দিয়ে গাছে ঘা মার মেরে ওটাকে সাবার করে দিস কেন? তা বলি তাহলে তো আপদ চুকে যায়, আবার গঙ্গায় আবার গজায় বলিস কি? উড়িয়ে দিলেও আবার গজায়। জগন্ময়বাবু ব্যাপারটাকে বেশি গুরুত্ব দিতে চাইছিলেন না, কারণ পাঁচ আনার বেশি বিশ্বাস হয়নি এখনও তার মনের, যেটুকু হয়েছে তার কারণ একবার কোনো বইয়ে যেন মাংসাশী গাছের কথা পড়েছিলেন। বিশ্ব চরাচরে অনেক আশ্চর্য জিনিস আছে যার অনেকই এখনও হয়তো মানুষের অগোচরে রয়েছে। আরও আছে এই গাছ। আছে কোথায়? ওই বনে আছে, কাছাকাছির মধ্যে এই একটাই, আর দেখিনি বাবু। ব্যাপারটা যদি সত্যি হয় তাহলে বলতে হবে এখানে এসে সুদৃশ্য স্বাস্থ্যময় নিরিবিলি পরিবেশ আর টাটকা সস্তা সুস্বাদু খাদ্যদ্রব্য ছাড়াও একটা উপরি লাভ হয়েছে জগন্ময়বাবুর। এটা আর আশাই করেননি। ফিরে গিয়ে আপিসে বলার মতো গল্প হলো একটা, বিষ ফুল, গাছের নিঃশ্বাসে বিষ। ওই দুটো মৃত প্রাণী না দেখলে ছেলেটির কথা তিনি আদৌ বিশ্বাস করতেন না। তবে সে এইভাবে বানিয়ে কথা বলবে কেন সেটাও একটা প্রশ্ন। এ ধরনের প্র্যাকটিক্যাল জোক একমাত্র শহরেই সম্ভব, আর তাও সে পয়লা এপ্রিল। গায়ের দেশে যে এমন একটা জিনিস হয় না সেটা চিরকাল শহরের বাস করেও বেশ বুঝতে পারলেন জগন্ময়বাবু। আর এটাও বুঝলেন যে তার বিয়াল্লিশ বছরের জীবনে আজ একটা স্মরণীয় দিন, বিষ ফুলের কথা আজ তিনি প্রথম শুনলেন। অথচ মজাই যে কাঠ ঝুমড়িতে আসার কথাই ছিল না তার। গিয়েছিলেন ডালটনগঞ্জ, তার বোনের বাড়িতে দিন পনেরো ছুটি কাটিয়ে আসবেন বলে। গত বছর থেকে একটা হাঁপের কষ্ট অনুভব করতে শুরু করেছেন জগন্ময়বাবু। ডাক্তার শুধু ডাক্তার কেন, চেনাশোনা সকলেই বলেছে ড্রাই ক্লাইমেট কটা দিন কাটিয়ে আসার কথা। বিয়ে তো করোনি, এত টাকা কার জন্য পুষে রাখছো, একটু খরচ টরচ করো, আমাদের পিছনে না করবে তো অন্তত নিজের পেছনেই করো। এই এত টাকার ব্যাপারটা জগন্ময়বাবুর মোটামুটি নিস্তরঙ্গ জীবনে একটা ঝঞ্ঝাক্ষুব্ধ মহাসামুদ্রিক ঢেউয়ের মতো। তিন দিন রেসের মাঠে যাওয়ার পর চতুর্থ দিনই জ্যাকপট পেয়ে যান ভদ্রলোক। এক ধাক্কায় চৌষট্টি হাজার টাকা। অথচ ঘোড়া নিয়ে কোনোদিন মাথা ঘামাননি, রেসের বইয়ের পাতা খুলে দেখেননি। যাওয়া কেবল এক বন্ধুর পাল্লায় পড়ে এবং কিছুটা কৌতূহলবশত।
ডাক্তার নন্দী বললেন, হাঁপানির টানটা এই টাকা পাওয়ার পর থেকেই তা হতে পারে। জগন্ময়বাবু নিজে লক্ষ্য করেছেন যে আকস্মিক ভাগ্য পরিবর্তনের ফলে তার মধ্যে কিছু চারিত্রিক পরিবর্তন দেখা দিয়েছে। যেমন তিনি সাধারণ অবস্থায় অনেক বেশি হাত খোলা ছিলেন, এখন হিসেবই হয়ে পড়েছেন। গাড়ি কেনার সামর্থ্য হয়েছিল, কিনেও কেনেননি। বন্ধুদের ভোজ দেবেন বলে শেষ পর্যন্ত সন্দেশের উপর সেরেছেন। আদরের ভাইপো তিলুর জন্মদিনের জন্য চুয়াল্লিশ টাকা দামের রেলগাড়িটা দর করে পয়সা বার করার সময় মদ বদলে সাতাশ টাকারটা কিনেছেন। শুকনো ক্লাইমেটে দিন পনেরো কাটিয়ে আসার পরিকল্পনাটা যখন মাথায় এলো, তখন বন্ধুরা অনেকেই অমুক জায়গা, অমুক হোটেল, অমুক ট্যুরিস্ট লজের কথা বলেছিল। আজকের মতো এইটুকুই, এর পরের পার্টটা পরে পরবর্তীকালে শোনাব।